আচ্ছা, এই যে ভাইরাল ভাইরাল দুম্বা।
ভাইরাল বাচ্চাও, হ্যাঁ ভাইরাল বাচ্চা
হ্যাঁ ভাই, আবার ভিডিও চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজকে প্রচুর পরিমাণে কালেকশন হচ্ছে আপনার দুম্বার কালেকশন। গত সপ্তাহ যে দুম্বার ভিডিও আমরা আপনাদের মাঝে শেয়ার করছিলাম, অলরেডি দুইটি ভিডিও আমাদের ফেসবুকে ভাইরাল। এই সপ্তাহ অনেক বেচা কেনা হয়েছে দুম্বা। আজকে আবারও নতুন দুম্বা আছে। মোটামুটি কত পিস হান্নান ভাই?
মোটামুটি 50 পিস।
50 পিস দেখাবেন।
জি
এই আগামী সপ্তাহে আরো কালেকশন আসবে।
জি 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 জি
আচ্ছা, এই যে ভাইরাল ভাইরাল দুম্বা।
ভাইরাল বাচ্চাও, হ্যাঁ ভাইরাল বাচ্চা।
হ্যাঁ ভাই, ভাইরাল বাচ্চা, ভাইরাল বাচ্চার দুম্বা, এই অবস্থা। আমার বাপের ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা নাটোর জেলা, খামারপাথুরিয়া গ্রাম, গুরুদাসপুর থানা, আর বিভাগ রাজশাহী।
আচ্ছা
আর যারা আসবেন আমাকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি ঠিকানা বলে দেবো যে অমুক জায়গা থেকে আসবো, সেই হিসাবে আমি আপনাদেরকে সঠিক লোকেশন দিব যে এইভাবে এইভাবে আসলে আপনাদের সুবিধা হবে, এইভাবে আসবেন। আর এই দুম্বার বিষয় নিয়ে আপনারা অযথাই উল্টাপাল্টা প্রশ্ন করবেন না। আপনারা কেউ যা কিছু বলার আমি ইউটিউবে বলবো, এবং ইউটিউব চ্যানেল দেখবেন পুরোটা দেখলে পরে, আপনার পুরো ভিডিও দেখলে পরে তাহলে অবশ্যই সবকিছু জানতে পারবেন। জানে শুনে তারপরে আপনি ফোন দিবেন।
জি, আর আজকে দুম্বার দাম সম্পর্কে জানাবো, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় দুম্বা পর্যন্ত কত টাকা দাম আসতেছে দুম্বাগুলোর, এবং এর খাবার ব্যবস্থাপনা, চিকিৎসা ব্যবস্থাপনা, বাসস্থান A to Z সম্পর্কে আলোচনা করবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ওনাকে আর প্রশ্ন করা লাগবে না।
জি
সম্পূর্ণ ভিডিও দেখে তারপর ওনার সাথে কথা বলবেন। আর ওনার ঠিকানা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার খামারপাতুরিয়া এলাকায় ওনার দুম্বার খামারটি অবস্থিত। স্ক্রিনে নাম্বার শো করছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। তাহলে চলুন কথা বলছেন, একটু প্রতিবেদনটি শুরু করা যাক। হান্নান ভাই, দুম্বাগুলো একটু দেখাই নাকি?
জি ভাই, হ্যাঁ দেখান যাক,
দেখাই, তারপর আমরা দামের আইডিয়া দিব।
হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ ভাই, কি কি জাতের দুম্বা এগুলো সব?
আমার এগুলো সব পিওর টার্কি, আর পিওর পাকিস্তানি টার্কি ছাড়া আমি বেচা কিনা করি না।
পিওর টাকি, তাই না?
ইন্ডিয়ান দুম্বা আমার কাছে চলে না ভাইজান, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার এই যে অন্যান্য জাতের দুম্বা আছে, ওগুলো জাতের দুম্বা আমাদের দেশে খুব একটা চাহিদা না। আমাদের দেশে প্লাস বাইরের রাষ্ট্রে সব জায়গাতে টার্কিটা সর্বোচ্চ চাহিদা, মানে দুম্বার ভিতরে টার্কি আর ছাগলের ভিতরে বিটল, এই হচ্ছে হিসাব।
জি, হুম হুম, বিটল। আচ্ছা আচ্ছা,
টার্কি জাতের দুম্বাগুলো অনেক বড় হয় এবং বাচ্চাগুলো দেখার মতো খুব সুন্দর হয়, এদের কোনো অসুখ বিসুখ হয় না, খুব ভালো আর কি। এই দেখেন পিছন সাইডটা কি সুন্দর, দেখছেন, দেখার মতো প্রত্যেকটা।
জি জি
আর আজকে তো গোসল করানোর চান্স হয়নি, গোসল করাতে পারলে এগুলো শুধু চকচক চকচক করে, ঠিক আছে।
জি, হুম হুম হুম, মানে ঘেরা দেওয়া হয়েছে ভাই। হ্যাঁ, তিরপল দিয়ে টোটালি ঘিরে দেওয়া হয়েছে, শুধুমাত্র বাতাস,
জি জি জি, ঠান্ডার জন্য আপনি এগুলা সব ঘিরে রাখছে আর কি।
জি বাতাসের কারণে ঘিরে দেওয়া হয়েছে। ভাই এক মাথা থেকে একটু দেখি, আপনারা একটু বলে দেন কোনটা কেমন বয়স, হ্যাঁ কোনটা কি জাতের।
পর্যাপ্ত ঠান্ডা। দেখানো যায়।
ওই মাথা থেকে শুরু করি। খাসি নাকি ভাই এটা?
এটা খাসি, এটা দুই দাঁতের একটা খাসি, কেবলমাত্র দুই দাঁত হয়েছে।
আচ্ছা হ্যাঁ জি,
এটা অনেক বড় হবে আর কি। হ্যাঁ
আচ্ছা, দুই দাঁতের খাসি।
ব্ল্যাক কালারের, খুব মানে তেজি আর কি, ধরা যায় না, খুব তেজি, <laughs> খুব ভয়ঙ্কর।
জি, ওই মাঝে মাঝে বাঁশ ছিঁড়ে দৌড় মারে ভাই, <laughs> বাঁশ ছিঁড়ে দৌড়। এটাও আপনার কথা বলবেন, সমস্যা নেই।
জি জি জি, কথা বললে দেওয়া যাবে।
খাসিও আছে। জি
এটা একটা পাঠা, 2 দাঁত বয়সের পাঠা দুম্বা এটা।
জি,
হ্যাঁ, এটা খুব ভালো, 2 দাঁত বয়স কেবল।
দুই দাঁত বয়স না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স পাঠা। আচ্ছা, এটা
তারপরে এটাও একটা পাঠা সুন্দর, এটা এখনো দাঁত হয়নি, দাঁত এখনো হয় নাই কিন্তু, অদাতা।
জি, হুম, অদাতা।
হ্যাঁ, দাঁতই হয় নাই, ফ্রেশ সাদা।
আচ্ছা, অদাতা একটা।
এদেরকে গোসল করালে যে চেহারা হবে, এগুলা পাঠায় তো আপনার সর্বোচ্চ বড় হলে 4 মণ 4.5 মণ পর্যন্ত ওয়েট হয় এগুলা।
ও
হ্যাঁ
আচ্ছা, 4 থেকে 4.5 মণ পর্যন্ত।
হ্যাঁ, দেখার মতো। পিছন সাইডটা দেখছেন কি সুন্দর, এখনো দাঁত হয়নি কিন্তু, এটা 10 মাস বয়স সর্বোচ্চ, কিন্তু লাইভ ওয়েট ওজন আছে বর্তমানে 65 কিলো নিম্ন।
এই যে দেখেন, 10 মাস না, 65 কিলো।
এটা আপনার যদি 1.5-2 বছর কেউ রাখে তাহলে এটা মিনিমাম 4 মণ প্লাস ওজন আসবে, 4 মণ প্লাস।
হুম হুম হুম, জি আচ্ছা, সব অল্প বয়স না ভাই এগুলো?
জি, সবই অল্প বয়স সবই।
আচ্ছা,
আর এই মাগুলা এগুলো সব দ্বিতীয় প্রেগনেন্ট আর কি। এটা প্রেগনেন্ট মানে প্রায় দুম্বাই প্রেগনেন্ট আছে এর ভিতরে, প্রায় দুম্বাই।
প্রায় দেড় মাস প্রেগনেন্ট।
জি, এই দেখেন অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা দুম্বা।
আচ্ছা, এই যে দেখেন।
এই দুম্বাটা দেখেন লম্বা কথার কি সুন্দর, ফ্রেশ সাদা, একদম ধবধবা সাদা।
আচ্ছা, লম্বা কত? জি, ফ্রেশ সাদা। হুম হুম, জি
এই যে একটা অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
জি, আগে দেখেন আপনারা, দেখেন তারপরে আমরা বলতেছি বিস্তারিত। এই যে এই দুম্বগুলো, এগুলো কি মাংস একটু বেশি লাগে নাকি ভাই এই কালারটা?
প্রচুর প্রচুর প্রচুর। হ্যাঁ, এগুলাকে 1 মাস যত্ন দিলে চেনা যাবে না বড় ভাই, আমার এখানে তো ওরম যত্ন পায় না এগুলো, বুঝতে পারছেন?
<laughs> আচ্ছা জি,
এই দেখেন দুম্বাটা কি সাইজ, এটা একটা মানে ষাঁড় গরুর মতো হবে, এত উচ্চতার, এত সুন্দর, ফ্রেশ সাদা, একদম বগের মতো।
ষাঁড় গরু। জি, হুম,
কেবল 6 দাঁত, মাত্র 6 দাঁত এটা।
6 দাঁত।
হ্যাঁ, অনেক ওজন হবে এটা, অনেক ওজন।
আচ্ছা, 6 দাঁতের। জি আচ্ছা, এটা
এটা 4 দাঁত চলছে।
4 দাঁত চলছে পাঠা।
হ্যাঁ, 4 দাঁত পাঠা এটা।
আচ্ছা আচ্ছা,
আবার বাচ্চা সাইজের পাঠা আছে, যে এই যে সুন্দর
জি, এই যে ছোট ছোট বাচ্চা,
সুন্দর কালারিং। হ্যাঁ, ছোট 6 মাস বয়সের বাচ্চা এটা। হ্যাঁ, 6 মাস বয়সের।
6 মাস বয়সে যদি মেয়েও চান, মেয়েও আছে অ্যাভেলেবেল।
হুম হুম।
হ্যাঁ, সবই আছে অ্যাভেলেবেল,
তবে মেয়ের চেয়ে এগুলো ছোট বাচ্চার চেয়ে বড় নেওয়া লাভজনক।
বড় নেওয়া লাভজনক।
হ্যাঁ, এটা বড় বড় হতে হতে ওগুলো দেখা যাচ্ছে একবার দুইবার বাচ্চা হয়ে যাবে, দেখা যাচ্ছে ওটাতে আগাবে বেশি আর কি।
জি, হুম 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 হুম, আগাবে বেশি।
কারণ ছোট বাচ্চা নিতে গেলে অনেকে ভাবে যে ছোট বাচ্চা হয়তো সস্তা দাম, কিন্তু সস্তা দাম না তো।
জি,
এগুলো ছোট বাচ্চা নিতে গেলে মিনিমাম 1,10,000 থেকে 1,30,000 পর্যন্ত বিক্রি হয়। এবং অহরহ কাস্টমার, আমি যদি ইচ্ছা করি যে আমার কাছে বাচ্চা 100 পিস আছে, আমার এক সপ্তাহ সময় লাগবে না বিক্রি করতে, কিন্তু আমার তো বাচ্চা চান্সই হয় না, প্রেগনেন্ট অবস্থায় সব বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়। জি আচ্ছা, হুম, বিক্রি হয়ে যায়, এই অবস্থা।
জি,
এই যে দেখেন, এই পাঠা দেখেন
এটা বর্তমানে 140 কিলো লাইভ ওয়েট আছে, বর্তমানে 140 কিলো।
140,
এটা 4 দাঁতের একটা পাঠা।
বিশাল আকৃতি একটা পাঠা, অল্প বয়স।
হ্যাঁ, এটা আমার বিক্রির জন্য না, এটা আমার নিজের খামারের একটা বিডার হিসাবে রেখে দিয়েছি এককালীন, এটা পরবর্তী দেখবো আর কি।
জি জি, <laughs> আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এর লম্বার উচ্চতার দেহটা দেখছেন।
জি,
তবে হ্যাঁ, আমার প্রত্যেকটা দুম্বা এরকম হবে, কিন্তু প্রতিটা যেগুলো দুম্বা দেখতেছেন সব দুম্বাই কিন্তু এরকম হবে।
হুম, এরকম হবে না ভাই?
জি,
আচ্ছা দেখেন, এগুলো মানে 4 দাঁত হয়ে গেছে এরকম। আচ্ছা
অনেকে আবার ভাববে যে 140 কিলো কয় কেজি হয়।
জি,
আমার কথা আপনি আসেন নিজে আন্দাজ করে না, নিজে ওজন করে দেখা যাবেন, কোনো আপত্তি নাই আমার।
হুম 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 জি
কিন্তু এসব ভাবা ভাবি বাদ, ঠিক আছে?
জি জি
আসলে তো মানুষের ভালো কেউ দেখতে পায় না, চোখে শুলাই মানুষের, বুঝতে পারছেন?
হুম হুম <laughs>
এই হলো বিষয়। এখন সরজমিনে আসে দেখতে হবে, এবং যারা এগুলা করেন বা যারা দুই একটা পুষেছেন তারা জানেন, তাদের থেকে আরো আপনারা জানবেন, সমস্যা নাই।
জি জি।
এটাও একটা বিডার ভাইজান, দাঁতে নাই, ব্ল্যাক কালার, হ্যাঁ খুব সুন্দর, দাঁত হয় না এখনো।
ও ব্ল্যাক কালার না ভাই? ব্ল্যাক বলতে ব্রাউন কালার। হ্যাঁ
এটা 8 মাস বয়স চলতেছে, 8 মাস, 8 মাসে প্রায় 60 কিলো লাইভ ওয়েট ওজন আছে, অনেক সুন্দর।
এই যে, আচ্ছা এই যে গাটুম গুটুম, হ্যাঁ অল্প বয়স। এই যে আরো আছে,
অনেক সুন্দর। এটাও একটা পাঠা, এটাও একটা পাঠা, এটাও খুব সুন্দর।
এটা একটা পাঠা। এই যে দেখেন প্রত্যেকটাই ভালো। হ্যাঁ তারপর আপনারা দেখবেন, সমস্যা নাই। হ্যাঁ আপনারা দেখে অনেক অ্যাভেলেবেল কালেকশন।
এটা একটা মা দুম্বা,
মাদুম্বা। আচ্ছা এই যে দেখেন, এইটা দেখেন পিছন সাইডটা আমি আপনাদেরকে দেখাই। এই যে <laughs> ভাই এটাও মাদুম্বা।
দেখার মতো। জি, ওটা ভরপুর প্রেগনেন্ট, অল্প দিনে অসিরি বাচ্চা হবে ওটার।
ও আচ্ছা আচ্ছা, ফুল প্রেগনেন্ট
ওটা কিন্তু বান ছাড়তেছে, দেখেন দুধের বান ছাড়তেছে আর কি। হ্যাঁ
ছাড়তেছে, একটু উঁচা করে ধরি। <laughs> দেখেন এ তো সেই লাইভ ওয়েটের,
হ্যাঁ অনেক, ওর প্রায় আপনার 100 কিলোর কাছে ওজন আছে।
সেই বিকট সাইজ ওইটা একটা। আচ্ছা
এ একটা পাঠা, এটাও পাঠা, হ্যাঁ এটাও পাঠা,
পাঠা, এই পাঠা আর এই পাঠার বয়স কি সেম সেম নাকি ভাই?
না আলাদা আলাদা।
আলাদা। আচ্ছা এটা কয় দাঁত গেল এগুলো?
এটা 6 দাঁত চলছে, 6 দাঁত চলছে, খুব বড় বিগ সাইজ।
6 দাঁত, Big size.
এটাকে স্বাস্থ্য লাগাতে পারলে এর ওজনও মনে করেন 4 মণ প্লাস হয়ে যাবে।
জি 4 মাস প্লাস হয়ে যাবে।
হ্যাঁ এটা একটা পাঠা বাচ্চা, হ্যাঁ সুন্দর বাচ্চা, দেখছেন?
আচ্ছা এটা একটা পাঠা বাচ্চা, এই যে দেখেন। আচ্ছা আরো আছে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ এই দেখেন একটা ব্ল্যাক কালার,
এই যে
এগুলো সবই মা, একটা এটা পাঠা, এটা পাঠা বাচ্চা, 2 দাঁতের পাঠা এটা। হ্যাঁ খুবই সুন্দর, চাকাটা দেখছেন কি সুন্দর, একদম চাকা, একের চাকা।
দুই দাঁতের পাঠা। এই যে এই যে চাকা। আচ্ছা আচ্ছা দেখি একটু, এগুলো সব অল্প বয়স না ভাই?
সবই অল্প বয়স।
আচ্ছা সবই এগুলো অল্প বয়সের। আসো আসো আসো, সব পাঠাপাঠি সব মিলিয়ে আছে না ভাই এখানে?
হ্যাঁ এই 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 যে পাঠা দাঁতে না এখনো বাচ্চা, এটা 7 মাস বয়স, 7 মাস বয়স এটা, একের পার্সেন্ট।
এই যে পার্সেন্ট দেখেন, 7 মাস
প্রত্যেকটা দুম্বাই দেখার মতো। এই যে এটা 8 মাস বয়স, এটা একটা ব্ল্যাক কালারের পাঠা এটা।
8 মাস বয়স, Black colour.
খুব সুন্দর, এগুলা যা হবে বিশাল দেহের অধিকারী হবে এগুলা।
আচ্ছা আচ্ছা দেখেন সবগুলো আছে, মানে সব মিলিয়ে আছে ভাই। হ্যাঁ সব মিলিয়ে আছে।
জি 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 জি।
তো দেখেন এবার আপনাদেরকে একটু দাম এবং খাদ্য সম্পর্কে।
এ একটা পাঠা, এ একটা জাত, এটা আমি শখ করে রাখছি।
এটা কি ভাই?
হ্যাঁ এটা একটা আউসি দুম্বা বলে এটাকে, এটা সৌদির জাত।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এ দেখেন শিংটা দেখেন, আর পিছন সাইডটা পাতলা হয় আর কি, হ্যাঁ মোটা হয় না, পাতলা।
পাতলা পাতলা হয়। আচ্ছা দেখা মানে অন্যরকম ডিজাইনের একটা
এটা প্রায় তিন মনের কাছে লাইভ ওয়েট ওজন আছে বর্তমানে।
লাইভ ওয়েট না হান্নান ভাই?
জি জি ভাই,
আচ্ছা এই খাবার সম্পর্কে একটু ধারণা দেন তো।
এদের খাবার মানে গরু যা খায় একই খাবার, এবং গরু খায় যে খাবারটা বাঁচে সেই খাবারটা এরা খায়, এত রুচি এদের।
জি জি আচ্ছা হুম হুম হুম
আর এদের রোগ বালাই বলতে কোনো কিছু নাই, শুধুমাত্র এদের 4 মাস পর পর কৃমি ডোজ করতে হয়, আর আপনার 6 মাস পর পর পিপিআর প্রতিষেধক।
আচ্ছা আচ্ছা
পিপিআর প্রতিষেধকটা দিলে ভালো হয়। এদের কোনো অসুখ বিসুখ নেই, আমাদের দেশের জন্য দুম্বাটা পারফেক্ট ভাইজান।
আচ্ছা,
আপনি গরু কন ছাগল কন, আমার ছাগল আছে 500-র উপরে বর্তমানে, কিন্তু সবচেয়ে ভেজাল মুক্ত একটা জিনিস এটা, যে যত্ন সহকারে গরুক যেভাবে খাবার খাওয়ান এভাবে চারিতে খাবার খাইতে দিবেন, আপনি দেখবেন যে 1 মাস 1.5 মাস পরে খালি চেহারাই হচ্ছে, চেহারাই হচ্ছে, চেহারা চেঞ্জ হচ্ছে আর চেঞ্জ হচ্ছে।
হুম, আচ্ছা
এত সুন্দর একটা জিনিস এরা।
আচ্ছা, মানে খাবারের তালিকা আপনি কি কি রাখেন?
খাবার আমি ঘাস খাওয়াই, তারপরে গরুকে যে খড় খাওয়ানো হয় খড়, তারপরে খড়ের সাথে একটু হালকা গমের ভুসি, একটু হালকা ছোলা বুটের ভুসি দিয়ে পানি দিয়ে একবারে মনে করেন পানি দিয়ে গরুকে যেভাবে সত্তা খাওয়ানো এভাবে চারিতে দিলে নাক ডুবে দেখায় এরা, এরম রুচি এদের খাবার।
আচ্ছা, জি, হুম, জি, আচ্ছা। ভাই এই শীতকালে কি গরম পানি দিচ্ছেন না কলের পানি দিচ্ছেন?
এদেরকে শীত নাই গরম নাই, এরা সবকিছুই চলে এদের।
সব পানি চলে,
হ্যাঁ, কিন্তু ছাগলের জন্য গরম পানি দিতে হবে, ছাগলের জন্য গরম পানি বাধ্যতামূলক।
গরম পানি দিতে হবে। দেখ, খড়, গমের ভুসি, অ্যাঙ্করের ভুসি, এগুলো ওদের খাবার। ভাই খাবারের মধ্যে কি বিট লবণ বা অন্য কোনো ওষুধ দিয়ে রাখেন?
জি, যদি বিট লবণ টবণ দেওয়া হয় তাহলে একটু ভালো হবে আর কি।
ভালো হবে। আচ্ছা, এই অবস্থা। খাবার সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান, যখন নেবেন আপনারা হান্নান ভাই আর সুন্দর করে বুঝিয়ে বলবে। হান্নান ভাই, মানে কয়টা দুম্বার সাথে কয়টা পাঠা লাগে একটু বিস্তারিত বলেন।
জি, একটা ছেলে দুম্বার সাথে 9 পিস পাঠি হলে যথেষ্ট, একটা ছেলে দুম্বার সাথে।
একটা ছেলে দুম্বার সাথে মানে টোটাল 10টা, আর 20টা হলে কি দুইটা লাগবে পাঠা?
জি জি, টোটাল 10টা। 20টা হলে 2টা হলে ভালো হয়।
দুইটা হলে ভালো হয়।
জি,
আচ্ছা, এই বাচ্চা কি ছাগলের মতো দেয় ভাই বছরে?
হ্যাঁ, এরা ছাগলের মতনই প্রায়, কিন্তু আপনার বেশিরভাগই একটা করে বাচ্চা দেয়, হঠাৎ 2টা দেয়।
জি জি, হুম হুম হুম,
তবে 2টা যেটা দেয় ওরা পারমানেন্ট 2টাই হবে বাচ্চা, 2টার নিচে আসে না, 2টা করে বাচ্চা হয়।
দুইটাই হবে, নিচে আসে না। জি
আমার গ্রিন ভ্যালি পার্কে আমার এক স্যার, আমার ডিআইজি স্যার, ওনার গ্রিন ভ্যালি পার্ক নিজস্ব, ওনার ওখানে 2টা করে বাচ্চা হয়েছে এবং ওখানকারও 2টা ছেলে দুম্বা বিক্রি আছে বর্তমানে, মানে দুম্বা বেশি হয়ে গেছে ছেলে দুম্বা, এই জন্য 2টা দুম্বা একই সাথে হওয়া 2টা ছেলে দুম্বা বিক্রি আছে।
জি, আচ্ছা আচ্ছা, জি
আরো হয়তো বা 2-1টা সেল করার সম্ভাবনা আছে, ওখানে ভিডিও করবো আপনাকে নিয়ে অসিরি, ঠিক আছে, ওটা আমার দায়িত্ব।
জি। <laughs> দেখ আমাদের নাটোরের একটা বিনোদন কেন্দ্র, বিনোদন কেন্দ্র নাটোর লালপুরে গ্রিন ভ্যালি পার্ক।
হ্যাঁ, একদম নিরাপদ, একদম সামাজিকতা সবকিছু ওর ভিতরে, মানে এত সুন্দর পার্কটা আমাদের, মানে এটা একটা গৌরব, আমাদের গৌরব আর কি।
জি জি,
আপনার নাটোর রাজশাহী বিভাগের মধ্যে এটা একটা আমাদের জন্য একটা গৌরব উজ্জ্বল একটা জিনিস, এত সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর, জি খুব সুন্দর পার্কটা। ওইখানে যে দুম্বাগুলো আছে আমাদের হান্নান বাড়ি দেওয়া এগুলো। হ্যাঁ
জি জি, দেওয়াল এবং বাচ্চা টাচ্চা হলে A to Z আল্লাহর রহমতে যে ট্রিটমেন্টই হোক, বাচ্চা হলে পরে দেখা যাচ্ছে হঠাৎ ঠান্ডা মান্ডা লেগে গেল একটু, বাচ্চা হওয়ার পরে টিটেনাস ভ্যাকসিন করা, A to Z সম্পূর্ণ পরামর্শ দিয়ে আমরা ওগুলো আর কি মোটামুটি সাকসেস করে দিয়েছি।
জি, হুম হুম, জি
এবং শুধু ওইখানেই না, বাংলাদেশের বহু জায়গায় অলরেডি দুম্বার খামার করে দেওয়া হয়েছে। এমনও খামার আছে যে 100+ দুম্বা আছে আমার হাত দিয়ে করে দেওয়া, এরকমও খামার আছে আল্লাহর রহমতে।
জি, হ্যাঁ,
সম্পূর্ণ জায়গাতে আমি পরামর্শ দিই, A to Z পরামর্শ আমি ফ্রিতে দিই।
আচ্ছা আচ্ছা, ফ্রিতে দেওয়া হয়। আচ্ছা হান্নান ভাই, এইবার হচ্ছে দুম্বার ঘর মানে বাসস্থান মানে কিভাবে করলে ভালো হয়?
যে কোনো ভাবে, তবে মাচা হলে ভালো হয়। মাচা হলে গাটা একটু মাখে কম, মাচা একটু উঁচা মাচার উপরে রাখলে গাটা মাখে কম এদের।
উঁচা। আচ্ছা, মাকে কম।
জি,
ভাই মাটি থেকে কত উঁচা দিতে বলছেন?
মাটি থেকে 2 হাত কি 2.5 হাত উচ্চতায় মাচা হলে ভালো হবে।
আচ্ছা, এই 10টা দুম্বার জন্য কতটুকু ঘর, কত বাই কত ফিট?
আর 10টা দুম্বার জন্য আপনার সর্বমোট দেখা যাচ্ছে যে 15 হাত লম্বা, 10 হাত কি 12 হাত চওড়া হলেই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, হলে যথেষ্ট।
হ্যাঁ,
আচ্ছা, এবার বলেন দুম্বার দাম সম্পর্কে বলেন দর্শক।
দুম্বা আমি বাচ্চাগুলা সেল করি মিনিমাম 1,10,000 থেকে 1,30,000 পর্যন্ত। আর বাচ্চা সেল করি 5 মাস থেকে 7 মাস পর্যন্ত বয়স।
বয়স পাঠাপাঠি, পাঠাপাঠি সেই হিসাব করে জোড়া কত আছে তাহলে?
জি, পাঠাপাটি এবং পিওর, একদম পিওর।
পিওর।
আর যদি কেউ কম শুনে থাকে তাহলে 100% ওটা ক্রসবিট অথবা অন্য কোনো জাত হবে, কিন্তু আমাদের টার্কি জাতের দুম্বা কেউ কোনোদিন লাখের নিচে দিতে পারবে না, এটা গ্যারান্টি।
হুম হুম হুম
লাখের নিচে কোনো বাচ্চা কেউ বিক্রি করতে পারবে না যদি পিওর টার্কি জাতের দুম্বা হয়।
জি জি
আর নামের দুম্বা হলে 50-60 হাজার টাকা পিছু পাইতে পারেন, কিন্তু ওগুলো না পোষে ওর সাথে ভেড়া পোষা অনেক ভালো।
হুম
ঠিক আছে, পাতাটা খুলে দিক না সব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর বড়গুলো ভাই?
বড়গুলা আমি 1.5 লক্ষ থেকে 2,20,000 পর্যন্ত সেল করি মাগুলা, আর ছেলেগুলা 1.5 লাখ থেকে শুরু করে 3.5 লাখ পর্যন্ত সেল করি পার পিস।
আচ্ছা, পার পিস, প্রত্যেক পিস এটা।
জি, Per piece.
আচ্ছা, সেই হিসাব করে আপনার জোড়া হিসাব করে আসবেন, সমস্যা নেই।
জি, জোড়া হিসাব করে। তবে আপনার 3.5 লাখ 4 লাখ টাকা জোড়া হলে ফার্স্ট ক্লাস দুম্বা হবে, ফার্স্ট ক্লাস প্রেগনেন্ট অ্যাডাল্ট দুম্বা 3.5 থেকে 4 লাখ টাকার মধ্যেই ফার্স্ট ক্লাস হবে।
জি, 4.5, 4.5 ভালো কোয়ালিটি হবে।
আর যদি উপরে আরো উপরে হয় তাহলে একদম হাই কোয়ালিটি, আরো হাইগুলা হচ্ছে বড়গুলা।
জি
তবে একদম বড়গুলা হিসাবে অত হাই বড় না নেওয়াই উচিত।
আচ্ছা,
ঠিক আছে, হাই বড় না নিলে আপনারা সাধারণ যেগুলো আছে আমাদের এই যেগুলা মিডিয়াম, এগুলাও হাই, এগুলাও হাই, এগুলো কম না, এগুলো বিশাল হাই, এগুলো নিলেই যথেষ্ট।
জি জি জি
আর যদি আপনি মনে করেন যে একদম হাই, যেমন ওই যে সামনে, ওই সামনের দুম্বাটা দেখেন, হ্যাঁ একদম হাই, ওটা 4.5 লাখ টাকা 5 লাখ টাকা জোড়া বিক্রি হয়।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এইটা।
হ্যাঁ ওইটা কিন্তু কত বড় নেওয়া দরকার নেই, কারণ ওটা হাই হয়েছে কেন, ওটা 7বার বাচ্চা দিছে আমার এখানে, ওটা কিন্তু বিক্রি করেন, ওটা 2টা করে বাচ্চা দেয়, 7বার বাচ্চা হয়েছে, হ্যাঁ এই জন্য ওটা অত বড় হাই হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে, জি জি, এইটা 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 এটা, এই যে এটা আবার প্রেগনেন্ট।
আপনারা একবার বাচ্চা দেওয়া, দুইবার বাচ্চা দেওয়া এরকম দুম্বা নেবেন।
আচ্ছা
প্রথমবার নেওয়ার চেষ্টা করবেন না, দ্বিতীয় তৃতীয় প্রেগনেন্ট হলে ভালো হবে।
আচ্ছা,
এদের বাচ্চা হতে হুষ্টপুষ্ট খুব ভালো বাচ্চা হয়, আর এদের কোনো কষ্ট হয় না বাচ্চা হতে, নো টেনশনে বাচ্চা একা একা হয়ে থাকবে।
জি হুম হুম হুম
আপনি শুধু এদেরকে টিটেনাস ভ্যাকসিন করে ঠিকঠাক মতো একটু যত্ন নেবেন, বাস ক্লিয়ার।
জি জি ক্লিয়ার।
জি
এই অবস্থা, মানে একেবারে ভালো মন্দ সবকিছু কিন্তু হান্নান ভাই বুঝায় বলছে।
জি জি
হ্যাঁ, আপনারা বাদ বাকি ডিসিশন আপনারা নেবেন।
জি জি জি
তাহলে মোটামুটি ধারণা যেটা দেবে এর মধ্যে আপনারা পাবেন, তবে কোয়ালিটি শেষ নেই ভাইয়ের কাছে, আপনার যেমন কোয়ালিটি দেবেন তেমন কোয়ালিটি আছে।
জি, যে কোনো রুমে রাখতে পারবেন, বিল্ডিং এর ছাদে রাখতে পারবেন, যে কোনো জায়গায় করতে পারবেন।
জি
দুম্বাটা বাড়িতে মহিলা মা বোনেরাই করতে পারবে, ছেলে মানুষের দরকার নাই। ঠিক আছে, এরম ভালো জিনিস, সুবিধা আছে।
হুম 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 জি জি,
আর দুম্বার বাচ্চা যত বাচ্চা হবে, যত বাচ্চা এবং বড় দুম্বা যদি কেউ সেল করে থাকেন আমাকে জানাবেন, 100% আমি নিব। তবে হ্যাঁ, আমি বাহিরে একা মানুষ বেশি যাইতে পারি না, আপনাদের সাথে ফোনে ভিডিও কলে দেখে কথাবার্তা দাম দর সেটিং হবে, আপনারা মালটা পৌঁছাইয়ে দিবেন। আপনাদের জন্য 100 ভাগ গ্যারান্টি হবে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান। আমি কখনো কারোর সাথে ছলচাতুরি করা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ আমি একজন ব্যবসায়ী, প্লাস আমার বড় খামার, রাজশাহী বিভাগের মধ্যে বড় খামার। আমি কখনো চাইবো না কারোর সাথে 2 টাকা উল্টাপাল্টা হোক, চাইলে আমার ফেভার নষ্ট হবে। আমাকে ধরার জায়গা আছে। আপনারা অনেকে বলবেন যে আপনি কেন তাহলে টাকা পয়সা বা বাইরে মাল পাঠাই দেয় বুঝ করেন। আমি দিই না এই কারণে, আপনারা সরজমিনে আসবেন, সরজমিনে আসে জিনিসটা দেখে শুনে 10টা দেখে আপনারা 2টা নেবেন, আমি দেখে শুনে দিব 2টা, যাতে আপনার কোনো লস না হয়, কোনো উল্টাপাল্টা না হয়, ঠিক আছে। আর আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, এখন দেশে তো বহু ধরনের লোক আছে, অনেক ধরনের চিটার বাটপারও আছে, ভালো মানুষও আছে, ঠিক আছে। 2টা দাম দর মিট করে নিয়ে যায়, বাসায় নিয়ে যায়, টাকা দিলেন না বা উল্টাপাল্টা হিসাব করলেন, ঠিক আছে। তাই এটা করা যাবে না। এটা আমাদের এখানে সম্পূর্ণই যা কিছু নেবেন এখানে আসে দেখে শুনে নগদে ক্লিয়ার করবেন, আপনাকে সুস্থ সবলভাবে ভালোভাবে পৌঁছান পর্যন্ত দায়িত্ব আমার। আর আপনাদের যাদের বেচা বিক্রি আছে দুম্বার বাচ্চা বড় দুম্বা, অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন এবং এই হোয়াটসঅ্যাপে দেখাবেন। দেখানোর পরে আপনার ওখানে আমার সম্ভব হলে লোক পাঠাবো, আর যদি সম্ভব না হয় আপনার সাথে ফাইনাল হবে, আপনি মাল পৌঁছাবেন, টাকা পেড ক্লিয়ার, একদম অ্যাকাউন্টে হোক নগদ হোক যেভাবে নেবেন সেভাবেই করা যাবে, সমস্যা নাই।
জি জি জি, আপনাদের বাচ্চা বিক্রি নিয়ে কোনো টেনশন নেই, হান্নান ভাইকে দিলে হান্নান ভাই নিয়ে নিবে, হ্যাঁ, ওই টেনশন আপনাদের করা লাগবে না যে একটা দুম্বা পালন করে বাচ্চা কিনবে কে, হ্যাঁ, হান্নান ভাইকে দিয়ে হান্নান ভাই নিয়ে নিবে।
জি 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 জি। যত বাচ্চা আছে, কারো যদি 100 পিস থাকে 100 পিসই নিতে রাজি আছি আমি, টেনশনের কোনো কারণ নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, এই তো মোটামুটি না ভাই?
জি, আজকে দুম্বা এই পর্যন্ত দেখানো হলো, এখন দেখি একটু ছাগল দেখাতে পারে কিনা দ্বিতীয় পর্বে, কারণ ছাগল তো 5টা পর্ব করলে ফুরাবে না, এত পরিমাণ ছাগল, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে অবস্থা প্রচন্ড খারাপ, এই যে দেখেন তিরপল লাগানো আছে।
হ্যাঁ, প্রচুর ঠান্ডা, যার কারণে তিরপল দিয়ে বাতাসটা আটকায় আর কি আমরা ভিডিওটা করলাম।
জি জি, ভিডিও করতেছি, এর পাশে কিন্তু পুকুর, হ্যাঁ আপনারা সবাই জানেন।
জি
তো ঠিক আছে ভাই, হ্যাঁ।
ঠিক আছে ভাইজান, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।